বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون। বন্ধুরা আমার, মহান আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, তোমরা জেনে নাও, মুনাফিক কোন শ্রেণীর লোককে বলা যাবে, কোন ব্যক্তিদেরকে বলা যাবে, মুনাফিক কারা হবে রে? মুনাফিক ওই শ্রেণীর বান্দা বান্দিদেরকে বলা যাবে, যখন তারা ইমানদারের কাছে যাবে, যখন তারা আল্লাহওয়ালা বান্দার কাছে যাবে, বলবে আমরা ঈমান এনেছি, আমরা ঈমান এনেছি। তাদেরকে মজা করবে, ঠাট্টা করবে। যখন তারা কাফেরের কাছে চলে যাবে, শয়তানের কাছে চলে যাবে, যখন তারা বেঈমানের কাছে চলে যাবে বন্ধুরে, তখন তারা বলবে, তখন তারা দিলের মধ্যে আনবে, আরে শুনে নাও, শুনে নাও, আমি তোমাদের সাথে আছি, আমি তোমাদের সাথে আছি। এদেরকে একবার ঠাট্টা মজা করছে রে, ওদেরকে একবার ঠাট্টা মজা করছে। আর জানে না মহান আল্লাহ বলছেন, বান্দা শুনে নাও, যারা মুনাফিক হবে রে, যারা একে একবার মজা করবে, ওকে একবার অন্য কথা বলবে, এই ভাইকে অন্য কথা বলবে, লড়াই ঝগড়া করাবে। শুনে নাও বান্দা, শুনে নাও, আমিও আল্লাহ বলছি শুনে নাও, আমিও ওই বান্দার সাথে আমিও ঠাট্টা মজা করি এবং তাদের মজাকে আমি আল্লাহ বাড়িয়ে দিই। পৃথিবীর মানুষের তোমরা শুনে নাও, মহান আল্লাহ বলছেন, বান্দা জেনে নাও, কিছুগুলো এমন মুনাফিক আছে রে যে যারা নিজের হেদায়াতটাকে গুমরাহির বদলে, হেদায়াতের বদলে গুমরাহিকে কিনে নিয়েছে। অর্থাৎ বন্ধুরে, ইমানদার ছিল, বেঈমান হয়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া